বাংলাদেশ হচ্ছে এমন একটা জায়গা যেখানে কয়েক বছর বা যুগ যুগ পরে হচ্ছে নতুন নতুন ইতিহাস জন্ম হবে। যেমন হচ্ছে ফেসবুকে কয়েকদিন পর পর বিভিন্ন জিনিস ভাইরাল হবে, দুদিন পর বিভিন্ন বিষয় ট্রেন্ডিংয়ে থাকবে। ভাইরালের জন্য যেমন ফেসবুক একটা প্ল্যাটফর্ম, সেম বাংলাদেশে হচ্ছে বিভিন্ন ইতিহাস জন্ম দেওয়ার মতো একটা প্ল্যাটফর্ম। আর এই ইতিহাসকে কেন্দ্র করেই বিভিন্ন রাজনৈতিক দল বা বিভিন্ন স্বার্থান্বেষী দলগুলো বা স্বার্থান্বেষী লোকগুলো তাদের স্বার্থকে উদ্ধার করে তারা যায়, আরেক দল আসে, আরেক দল যায়, আরেক দল আসে। এতে সাফারিং যারা, আমরা সাধারণ যারা জনগণ আছি, তারাই হচ্ছে এর মূল ভুক্তভোগী। আপনার যদি আমি একটু সহজে যদি বুঝাই যে মানে পৃথিবীতে সমান সমান বলতে কোনো কিছু হয় না। ধরেন আপনার কাছে 50 টাকা আছে, আমার কাছে 50 টাকা আছে, এর উপর হওয়ার কোনো চান্স নাই। এখন আপনি যদি বড় লোক হতে হয় তাহলে আমার কাছ থেকে জোর করে 50 টাকা নিতে হবে, আমাকে যদি আপনাকে গরিব বানাইতে হয় তাহলে আমাকে আমার কাছ থেকে 50 টাকা নিতে হবে। তো এই যে মানে আমাদের দেশে যদি 1971 সালে মুক্তিযুদ্ধটা না হইতো, এখানে যদি অনেক মানুষ না মারা যাইতো, এখানে যদি অনেক মানুষকে এই যে স্পেশাল করে বিভিন্ন সুযোগ সুবিধা না দেওয়া হতো, তারপর হচ্ছে এখন এই যে ঝুলে যুদ্ধ হলো, এখানে অনেক মানুষ আহত হইলো, তারপর অনেকে মারা গেল, অনেককে এখান থেকে স্পেশাল করে বিভিন্ন ব্যবস্থা রাখা হচ্ছে বা করার সিস্টেম করছে। তো এটা আসলে তাদের প্রাপ্য, কারণ দেশের জন্য তারা প্রাণ দিছে, এটা তাদের ন্যাচারালি পাওয়ার কথা, অধিকার। কিন্তু আমার কথা হচ্ছে এটা কি মানে গ্র্যাজুয়ালি হতেই থাকবে, মানে আস্তে আস্তে কি এই দিনগুলো এগুলো হতে থাকবে? আর এগুলোর বলিদান কি আমরা সাধারণ মানুষ দিতে হবে? যেমন আমি যদি বলি, এই যে বললাম যে সমান সমান বলতে কোনো কিছু হয় না। এখন যারা এই জুলাই যুদ্ধ হলো বা যারা এই মুক্তিযুদ্ধ হলো বা বিভিন্ন সময় দেশে অনেক সময় অনেককে সরকারি কোষাগার থেকে বিভিন্ন ব্যবস্থা করা হয়, তো বিষয়টা হচ্ছে এরকম, ওই যে সাধারণ মানুষের ট্যাক্সের টাকাই তো এরকম। যদি এই ট্যাক্সের টাকা ওই যে জুলাই যুদ্ধ না হতো বা মুক্তিযুদ্ধ না হতো, তাহলে সাধারণ মানুষগুলো কি মানে মরতো না এবং হচ্ছে তারা স্পেশাল হতো না, তাদের জন্য এই যে স্পেশাল ব্যবস্থা রাখা হতো না। আর যে টাকাটা থাকতো এই টাকাটা আমাদের দেশের উন্নয়ন কাজে মানে ব্যয় হতো, আর এই উন্নয়ন কাজে ব্যয় হলে সবাই সেটা ভোগ করতে পারতো। এই যে দেশে মানে একটা নোংরা কালচার, এই কালচারটাকে বিনষ্ট করার জন্যই হচ্ছে হাদির মতন একটা লোক এই কালচার চেঞ্জ করার জন্য একটা মহাব্রত নিছে। এইরকম একটা লোককে কিলিং মিশন করে কিল করে হত্যা করে শেষ করে দিছে। এই লোকটার আজকে প্রায় 20-25 দিন যাবৎ তার হচ্ছে মানে বিচার, হত্যার বিচারের জন্য পুরো দেশ মানে আওয়াজ তুলছে, কিন্তু কিছু মহল আজও চুপ। মানে তার সব কিছু ধরতে পারে, হত্যাকারী সব কিছু ধরতে পারে, কিন্তু তার হত্যার বিচারকারী ধরতে পারে না, তার হত্যাকারীকে ধরতে পারতেছে না। এবং সে কই আছে একদিন সে সরকারও জানে না, মানে কি এক অবস্থা, বুঝছেন তো? আমার মূল কথা হচ্ছে এই দেশে কি এইরকম শুধু ইতিহাস তৈরি হবে আর সেটা সাফারিং আমরা সাধারণ মানুষ দিব? এই দেশে আসলে সাধারণ মানুষ জন্মগ্রহণ করা ছিল বড় একটা পাপ, আর এই পাপ একবার মৃত্যু পর্যন্ত, কবরে যাওয়া পর্যন্ত বয়ে নিয়ে যেতে হবে। এটা ন্যাচারালি কেমন জানি বিধাতা আমাদের ভাগ্যে লিখে দিছে।
খুব আক্ষেপের সাথে বলছি, মুক্তিযোদ্ধাকে এবং জুলাই যুদ্ধ এগুলোকে আসলে আমি বিরোধী করছি না, এগুলোকে আসলে তৈরি করা হয় যে এগুলোকে আসলে বাঁধিয়ে দেওয়া, এগুলো তৈরি করে আমরা সাধারণ মানুষ এগুলোর খেসারত দিচ্ছি, যে এটাই হচ্ছে আমার মূল বিষয়টা। এই যে কালচার, এগুলোকে হচ্ছে পুঁজি করে বিভিন্ন রাজনৈতিক দল তাদের স্বার্থকে উদ্ধার করছে। যেমন আওয়ামী লীগ মুক্তিযুদ্ধকে কেন্দ্র করে তাদের স্বার্থ উদ্ধার করতো, এখন এই জুলাই যুদ্ধকে কেন্দ্র করে অনেকে আবার স্বার্থ উদ্ধার করবো, সামনে আরেকটা এরকম বিপ্লব হবে, সেটাকে কেন্দ্র করে অনেকগুলো দল আবার সেটাকে স্বার্থ উদ্ধার করবে, আর এর বলিদান হবো আমরা সাধারণ মানুষ। তো এক্স্যাক্টলি এই কালচারটাকে চেঞ্জ করা যায় না? হাদির হত্যার যদি যথাযথ বিচার হয়, তাহলে হাদির মতন যদি লোক তৈরি হয়, তাহলে হাদির মতন লোককে যদি যারা মারতে যাবে তারা 10 বার হলে চিন্তা করবে যে না রে, হাদিকে যারা মারছে তার বিচার কিন্তু জনসম্মুখে হয়েছে এবং তার বিচার সত্যি কঠিনভাবে হয়েছে। তাহলে পরবর্তী যারা এরকম হাদিকে হত্যা করার, হাদির মতন লোকদেরকে হত্যা করার কিলিং মিশনে নামবে, তারা কয়েকবার ভাববে এবং সেটা হতে পারবে না। তো এই জন্য হাদির বিচারটা হওয়া খুবই জরুরি। যেমন হাদি চাইছে এই বাংলাদেশের যে নোংরা একটা কালচার, রাজনৈতিক কালচার, এই কালচারটাকে চেঞ্জ করতে। এই কালচারটা চেঞ্জ করলে বিশেষ করে বাংলাদেশে এরকম ইতিহাস জন্ম হবে না, এরকম ভাইরাল টপিক হবে না, এইরকম ভাইরাল টপিক হয়ে বিশেষ মানুষকে বিশেষ সুবিধা দেওয়া যাবে না। এই থেকে সাধারণ মানুষ যারা আছি আমাদের আসলে মুক্তি হবে। এই জন্য হচ্ছে দেশের মধ্যে ভালো জিনিসের চর্চা করা উচিত এবং খারাপগুলোর মানে সরকার না, সর্বমহল থেকে খারাপ জিনিসগুলো বিতাড়িত করার জন্য আওয়াজ তুলতে হবে। এজন্য এই মুহূর্তে হাদির হত্যার যে বিচারটা, এটা এক্স্যাক্টলি করা দরকার।